আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলেন আমি আজকে আমার কিছু কমেন্ট বা কিছু প্রশ্ন অনেকজনে করে যেগুলোর আমি উত্তর ঠিকভাবে দিতে পারি না, হয়তো টিকটকে বা ইউটিউবে বা ফেসবুকে কিছু প্রশ্ন আসে যেগুলোর উত্তর আমি ঠিকমতো দিতে পারি না। তো আমি আজকে ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নের উত্তরগুলো দিতে চলতেছি। তো প্রথম প্রশ্নটাই হলো কীরকম যে ভাইয়া এখানে লাভ কীরকম হয়, লস কীরকম হয়, বা কত টাকা ইনভেস্ট করব, বা কতগুলো মুরগি পুষলে কত লাভ হয়, এই প্রশ্নগুলোর অ্যান্সার আসলে কীরকম হয়। যে ভাইয়া তোমার লাভ লস পুরোটাই তোমার উপর, তুমি কত টাকা কতটা এফোর্ট দিতেছো, কতটা পরিশ্রম করতেছো, পুরোটাই নিজের উপর। এখানে তুমি মালিক, তুমি সব কিছু, ঠিক আছে? এখানে লাভ লস দেখার কোনো মানে হয় না। তুমি প্রথমে শিখো, তুমি যখন শিখতে শুরু করবা, তুমি যখন বুঝতে শুরু করবা যে আসলে এই কাজটা এইরকম এইরকমভাবে করলে এটা হয়, কিন্তু ভাইয়া লাভ লস দেখে এখানে আসিও না, পুরোটাই তোমার উপর। আমার যে আমি যদি আমারটা বলি, আমার এটা ভালো লাগতেছে, ভালো লাগতেছে বলে আমি করতেছি। যদি আমার ভালো না লাগতো আমি একটুও করতাম না। আমার ভালো লাগে আমি করতেছি, তার মানে এটা না যে আমার অন্য কোনো ওয়ে নাই বা অন্য কোনো রাস্তা নাই বা আমি অন্য কোনো কাজ করতে পারি না বলে এটা করতেছি, আমার এটা না, আমার এটা ভালো লাগতেছে তাই আমি করতেছি, এখানে অন্য কোনো আদারওয়াইজ কোনো ইয়া নেই। তো লাভ লসের হিসাবটা তুমি ভাইয়া আগে শুরু করো। আমার কথা হলো কি, তুমি শুরু করো, তোমার দেখো জিনিসটা ভালো লাগতেছে কিনা, ভেতর ভেতর থেকে একটা শান্তি কাজ করতেছে কিনা, একটা ফিল কাজ করতেছে না যে আমার এটা লাগবে, আমি এটা করতেছি, আমার এটা ভালো লাগতেছে। যদি তোমার ভালো লাগে তাহলে তুমি শুরু করো, দেন তুমি আমাকে বলো যে ভাইয়া কত টাকা ইনভেস্ট করবো, কতটুকু জায়গা লাগবে, কতটুকু দিয়ে শুরু করবো, তারপর আমি আসি ভাই। কিন্তু প্রথমে তুমি ফিল করো যে তুমি এটা করবা, তোমার এটা ভালো লাগতেছে, ঠিক আছে? অনেক অনেক প্ল্যাটফর্মে তোমার রিলেটেড ভিডিও আসলে যে ভিডিও আসবে, ইউটিউবে সার্চ দাও বা যে কোনো জায়গায় সার্চ দাও যে আসলে ফার্ম করি কীভাবে, ফার্ম করলে কত টাকা লাভ লোকসান হয়। লাভ লোকসানের ব্যাপারটা পরে রাখিও ভাইয়া, তোমার এটা ভালো লাগতেছে তুমি তাই এটা করবা, এইরকম একটা মনোবল নিয়ে তুমি এটা শুরু করতে পারো, ঠিক আছে? তো হয়তো আমার অ্যান্সারটা ব্যতিক্রম, বাট যদি কথাগুলো একটু বোঝার ট্রাই করো তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।